বন্ধুরা, আজকে যা বলবো এটা শুধু একটি ভ্রমণ কাহিনী না, এটা এমন একটি ঘটনা যা নিয়ে পাগল হয়ে গেছে পুরো সোশ্যাল মিডিয়া। রাকিব হোসাইনের ভাগিনা Jahid Hasan Joy এবং তার ছোট বোন Ritu Hossain দুজনে একসঙ্গে ঘুরতে গেছে থাইল্যান্ডে। প্রথমে মনে হয়েছিল সাধারণ ঘটনা, কিন্তু তারপর বাংলাদেশে উঠল তুমুল বিতর্কের ঝড়। জানা গেছে, নুসরাত জাহান অন্তরা অসুস্থ থাকার কারণে রাকিব হোসাইন নিজেই যেতে পারেননি, তাই তিনি ঋতু ও জয়কে একসঙ্গে বিদেশ ভ্রমণে পাঠান। কিন্তু এখান থেকেই উঠতে থাকে প্রশ্নের পাহাড়। অনেক নেটিজেন লিখেছে, প্রাপ্তবয়স্ক হলেও একজন অভিভাবক ছাড়া বিদেশ ভ্রমণ ঠিক ছিল না। আবার কেউ কেউ সম্পর্ক জেনেও অযথা কটাক্ষ করতেও ছাড়েননি। সেখানে দেখা যায় জয় ও ঋতু কাঁধে হাত রেখে হাঁটছে। এই দৃশ্যটা সোশ্যাল মিডিয়ায় তৈরি করে তোলপাড়, যেন একটি সাধারণ মুহূর্তকে বানিয়ে ফেলা হলো বড় অপরাধে। লাইভে এসে ক্ষোভ ঝাড়লেন মিথিলা রহমান। রাকিব ও নুসরাত দম্পতির ঘনিষ্ঠজন মিথিলা রহমান লাইভে এসে অত্যন্ত কঠোর ভাষায় এই ভ্রমণ নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, সিসি, কী ধরনের নোংরামি, সম্পর্কে ভাগিনা তবুও লজ্জা নেই। নাম না বললেও ইঙ্গিতে যে রাকিব ও অন্তরার দিকেই তা স্পষ্ট বুঝে গেছে নেটিজেনরা। তার লাইভের ছোট ছোট ক্লিপ রাতারাতি ভাইরাল হয়ে যায়। এতে বিভক্ত হয়ে পড়ে দর্শক। কেউ বলেন মিথিলা ঠিক বলেছেন, কিন্তু বেশিরভাগই বলে এত বাজে ভাষার ব্যবহার অনুচিত। রাকিব ও অন্তরার মুখ খুলছে না, আর তাই এই ঘটনাকে ঘিরে জল্পনা আরও তীব্র হয়ে উঠেছে। ঘটনাটি নিয়ে রাকিব হোসাইন ও নুসরাত জাহান অন্তরা এখনও কোনো মন্তব্য করেননি। তারা চুপচাপ থাকায় গুজব আরও তীব্র হচ্ছে। তবে তাদের ভক্তদের স্পষ্ট বক্তব্য, ব্যক্তিগত বিষয় নিয়ে এভাবে গুজব রটানো ঠিক নয়। একটি সাধারণ ভ্রমণ আজ পরিণত হয়েছে বিশাল নেট ড্রামায়। আপনাদের কি মনে হয়, জয় ও ঋতুর ভিডিও কি সত্যি বিতর্কের যোগ্য, নাকি এটা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত প্রতিক্রিয়া? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।